আমি হচ্ছে Daydreamer Payel. Welcome to my channel, big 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 welcome. So high five, let get started. জিজ্ঞাসা করো যে দিদিভাই তুমি কী ব্রাশ ইউজ করো। এবার আমি রিজনেবল প্রাইসের মধ্যে, মানে খুবই অল্প দাম বলতে পারো, নাইকা থেকে পারচেস করেছিলাম একটা ব্রাশ, যেটা আমার সত্যি কথা বলতে আমার তো দারুণ লেগেছে, আর আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো চলো ব্রাশের সেটটা একটু দেখাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যারা হাজার দু হাজার বা অনেকেই কেনে দশ হাজার টাকার মধ্যেও, তো এত দামি তোমরা যদি না পারচেস করতে পারো ব্রাশের সেট, ঠিক আছে, তো তোমরা অল্প টাকার মধ্যেও কোনো কিছু পারচেস করতে যদি চাও তাহলে বলবো আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখো এবং লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে যেও। আর চলো আজকে ব্রাশের সেটগুলো আমি তোমাদেরকে জাস্ট একবার দেখাই। তো আমি ফার্স্টে যেটা বলি, অনেকে না মিশোর থেকে ব্রাশের সেট কেনে, তো আমি বলবো একদম পারচেস করো না। আমি যখন কি বলবো কোনো রকম নলেজ পাইনি তখনও আমিও ঠিক এই সেম ভুলটাই করেছিলাম। মেন প্রোডাক্টে আমি চলে আসি, তো সেটা তোমাদের একটু জাস্ট দেখাই। পাঁচশো কিংবা সাতশো টাকার মধ্যে, অথবা তুমি সাড়ে ছশো টাকার মধ্যেও I think পেয়ে যাবে, কারণ কখন কীরকম কী দাম ওঠানামা করে সেটা তো আমি জানি না। তো আমি যখন নিয়েছিলাম I think around seven seventy five এরকমই পড়েছিল। তাই এটা আমার অনেক দিন আগেই নেওয়া, ঠিক আছে? তো বাট ব্রাশগুলো সত্যি ট্রাস্ট করবে না, মানে যতক্ষণ না তোমরা না কিনে ইউজ করবে ততক্ষণ আমি বলবো যে তোমরা বুঝতে পারবে না। ব্রাশগুলো জাস্ট এত সুন্দর না, মানে কি বলবো, প্রত্যেকটা আমার যে মেকআপগুলো দেখো আমি বলতে পারো বেশিরভাগ সময় কিন্তু আমি এই রিজনেবল প্রাইসে এই ব্রাশটা দিয়েই কিন্তু কাজ করি। আর যেটা তোমাদেরকে আমি বলি, এটার মধ্যে বলে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তো টোটাল এটাতে সাড়ে সাতশো টাকা টাকার মধ্যে অ্যারাউন্ড পেয়ে যাবে। আর এটার মধ্যে আছে আটখানা ব্রাশের সেট, ঠিক আছে? প্রত্যেকটাই I brush যে তা না, আরও প্রচুর আছে। তো আমি বলে দিচ্ছি, এখানে আছে আইব্রো একটা আছে ব্লেন্ডিং ব্রাশ, ঠিক আছে? আর একটা আছে সেটা হচ্ছে সি ওয়ান, সি টুতে আছে all over shade brush, C three আছে হচ্ছে precise blending brush, C four আছে লার্জ ব্লেন্ডিং ব্রাশ, সি ফাইভে আছে অ্যাঙ্গেল ডিটেইলার ব্রাশ, ঠিক আছে? আর আছে সি সিক্স ব্লেন্ডিং ব্রাশ, যেটা সত্যি মানে দারুণ কাজ দেয়। মানে এই যে সি সিক্স যে ব্রাশটা দারুণ জাস্ট কাজ দেয়, আমার তো খুবই ভালো লাগে। আর একটা যেটা সি ফোর, এই এটাও খুব কিন্তু খুব দারুণ তোমরা কাজ পাবে, তোমরা না ইউজ করলে কিছু বুঝতে পারবে না। আচ্ছা, সি হচ্ছে সেভেন, তো শেডার ব্রাশ, আর একটা হচ্ছে আছে হচ্ছে ফ্ল্যাট ডিফাইনার ব্রাশ, ঠিক আছে? তো এই যে আটটা ব্রাশ তোমরা পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলবো, আর এই ব্রাশটা প্লিজ একটু স্ক্রিনশট মেরে নাও, এই ব্রাশটা কিন্তু দারুণ কাজ দেয়। আর এই ব্রাশটা আমি তোমাদেরকে জাস্ট আমি একটু একটা জিনিস জাস্ট তোমাদেরকে আমি দেখানোর জন্য আমি ব্রাশটা বার করছি, তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু একটা প্যালেট নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো প্যালেটের প্রোডাক্ট আর একদিন দেখাবো। তো এই ধরো আমার প্যালেটটা, ঠিক আছে? তো এখান থেকেই আমি একটা ব্রাউন কালারের শেড নিচ্ছি বা পিঙ্ক কালারের শেড নিলাম। এই যে দুটো শেড নেওয়া হলো, জাস্ট একটু ঝাড়লাম, এখানে তোমাদের ব্লেন্ড করে দেখাই, এক মিনিট দাঁড়াও। এখানে তোমাদের আমি জাস্ট একটু ব্লেন্ড করে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে ব্রাশটা কতটা দারুণ। এই যে দেখতে পাচ্ছ, দারুণভাবে কিন্তু স্মাচ হয়, দারুণভাবে। এই যে দেখতেই পাচ্ছ, দারুণভাবে কিন্তু স্মাচ হয়। আমার কিন্তু এই ব্রাশের হচ্ছে প্রোডাক্টটা কিন্তু দারুণ লাগে। দেখতেই পাচ্ছ কতটা মানে সুন্দরভাবে আর কি স্মাচ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর স্মাচ হয়েছে, দেখতেই পাচ্ছ। যে এই ব্রাশটা বলে বলছি না, এই এই সেটে যে কটা ব্রাশ আছে, এই সেটটার মধ্যে যে কটা ব্রাশ আছে, কিছু মনে করো না এটা একটু ছিঁড়ে গেছে, তো প্রত্যেকটা ব্রাশ কিন্তু দারুণ। আমি চলো আমি আর একটা ব্রাশ তোমাদেরকে দেখাই, এই কালারটা আর একটু সুন্দর করে দেখানোর জন্য আমি তোমাদের দেখাই এই কালারটাকে, দেখতেই পাচ্ছ আরও একদম পুরো মিশে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে একদম কিন্তু স্কিনের কালারের সঙ্গে কিন্তু মিশে যায়। তো প্রত্যেকটা ব্রাশ কিন্তু দারুণ। তো সাজেস্ট করব যে এই ব্রাশের অবশ্যই নেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe. তো আজকের মতো টাটা। দেখালে হবে না, এক এক করে তোমাদেরকে সব নলেজ দেবো। আজকে এই রিজনেবল প্রাইসের মধ্যে অনলি ফর মেকআপের মানে কি বলবো, অনলি ফর আইয়ের ব্রাশগুলো দেখালাম। আর যেটা তোমরা বলি যে রিজনেবল প্রাইসের মধ্যে সুইস বিউটির আর একটা ব্রাশও আছে, তো সেটাও তোমরা পারচেস করতে পারো, প্লাস এইটাও পারচেস করতে পারো। আমি যেটা দেখালাম, আমি বলবো, আমি গ্যারান্টি যে তোমাদের এই প্রোডাক্টটা একদম ভালো লাগবেই।